সিট, এখানে কেউ একটা আছে ভাই, কেউ তো একটা আছে এখানে ভাই, যে কারো ছাল ছাড়াচ্ছে। ওকে ভাই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বাট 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 বুঝতে পেরে গেছে। ও সিট ভাই বুঝতে পেরে গেছো ভাই, আমাদের দেখতে পাইনি, আমাদের যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, না হলে ভাই আমাদেরও ছাল ছাড়িয়ে দেবে। Alright guys, welcome back to another gameplay video. তো আজ আমি আবারও খেলতে চলেছি লিটল নাইটমেয়ার্স। অলরেডি ভাই এটার একটা এপিসোড হয়ে গেছে, তো ওটা যদি না দেখে থাকো তাহলে ভাই ডিসক্রিপশনে লিঙ্ক আছে, এটা দেখার পর অবশ্যই দেখে নিও। তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো আর চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দাও। ভাই এই যে ঘরটা দেখতে পাচ্ছ না, এই ঘরটার মধ্যে যেতে চলেছি। I don't know ভাই এই ঘরটার মধ্যে কি হয়। এখানে অনেকগুলো খাঁচা রয়েছে আর এখানে ভাই একটা হুক টাইপের কিছু একটা রয়েছে। I don't know ভাই এটা দিয়ে কি করা হয়, বাট ভাই একটা ঘন জঙ্গলের মধ্যে একটা বাড়ি, ভাই এটার ভিতরে কি হতে পারে? তো চলো ভাই তাড়াতাড়ি ভিতরে যাই। এনিওয়েজ এখানে একটা ডোর রয়েছে, I think এটা বন্ধ। ওকে এই গেটটা বন্ধ, বাট ওখানে একটা জানালা রয়েছে যেটা ওপেন রয়েছে, তো ওটার ভিতর থেকে আমি ঘরের ভিতরে এন্ট্রি করব। তো let's go ভাই, ঘরের ভিতরে চলে এসেছি। অ্যান্ড ভাই এগুলো কি এখানে ভাই, কি বাজে দেখতে দেখো ভাই, কিছুর তো এটা মানে কোনো প্রাণীকে মারা বা কিছু তো একটা করা, I don't know. এখানে একটা গেট রয়েছে, এটা আনলক হয়ে গেছে, হয়ে গেছে। ওকে এখানে আরেকটা গেট রয়েছে, এর ভিতরে যেতে হবে আমাকে। Let's go, এখানেও চলে এসেছি ভাই। বেসমেন্ট, বেসমেন্ট রয়েছে এই ঘরটার। ভাই কি কি রয়েছে একটা ফরেস্টের ভিতরে, মানে ঘন জঙ্গলের ভিতরে বলতে পারো এরকম একটা ঘর, তার আবার বেসমেন্ট রয়েছে। এদিকে কি রয়েছে? গেটটা তো আনলক ছিল। অলরাইট ভাই এখানে তেমন কিছু তো দেখতে পাচ্ছি না। এখানে একটা কুড়ুল রয়েছে, ঠিক আছে কুড়ুল, যদি তোমরা বুঝতে না পারো তাহলে বলতে পারো একটা এক্স রয়েছে ওখানে। এনিওয়েজ এদিকটা গিয়ে দেখি কি রয়েছে এখানে। ওকে এখানে একটা গেট রয়েছে অ্যান্ড ভাই ভিতরে কেউ তো একটা রয়েছে, ভাই কেউ তো একটা রয়েছে, আমাকে এই গেটটা ওপেন করতে হবে। এই ভিতরে কাউকে তো একটা দেখতে পেয়েছি, একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পেয়েছি। এই গেটটাকে আমাকে যে করে খুলতে হবে, তবে গিয়ে ওই বাচ্চাটার সাথে আমি দেখা করতে পারবো। I don't know ভাই ওই বাচ্চাটা কি মানে আমাকে মারবে না আমার ফ্রেন্ড হবে, I don't know. এখানে একটা বল দেখেছিলাম, এই যে বলটা ভাই গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। দেখি এটা ইউজ করে গেটটা খোলা যায় কিনা, না হলে ভাই এই গেটটার কি খুঁজতে হবে আমাকে। ভাই এটা তো জাস্ট রেখে দিচ্ছে ভাই, ছুঁড়ে গেটটাতে মার প্লিজ। ওকে ছুঁড়ে মারছি বাট কিছুই হচ্ছে না, আরেকবার ট্রাই করে দেখি। গাইস ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা শুনছো তোমরা? ভাই কি খতরনাক ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে ভাই, কিছুই হচ্ছে না। I think ভাই ওই এক্সটা আমি নিতে পারবো ভাই, এক্সটা যদি নিতে পারি। ওকে এখানে আরেকটা কিছু রয়েছে, এই জিনিসটা নিলে হয়ে যাবে আমার। ও ভাই এর তো শুধু হাতলটা ভেঙে পড়ে গেল। এনিওয়েজ ওই যে এক্সটা ছিল না ওই রুমে, ওই এক্সটা যদি আমি নিতে পারি তাহলে ইজি পিজি হয়ে যাবে। এক্সটা আমি নিতে পারবো কি? অলরাইট পড়ে যা পড়ে যা পড়ে যা। অলরাইট ভাই এক্সটা পড়ে গেছে। এবার এক্স দিয়ে ইজিলি I guess আমি ওই গেটটা ভাঙতে পারবো। গেটটার কি আমার কোনো দরকার নেই ভাই, গেটটাই ভেঙে দেবো। Let's go. ভাই এতটা ভারী, আমি ওটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছি, আমি তাহলে ওটাকে তুলে মারবো কি করে ওই গেটটাতে? দেখা যাক ভাই মারতে পারি কিনা। এনিওয়েজ একটু এদিকে যেতে হবে। Let's go ভাই মেরেছি, কিন্তু ওই বাচ্চাটা ভয়েতে পালাচ্ছে। অলরাইট আরেকটা হিট।
Let's go ভাই, গেট ভেঙে দিয়েছি, এটা এখানে রেখে দিয়েছি। অ্যান্ড ভাই ওই বাচ্চাটা গেল কোথায়? I think ওই বিছানা বা খাটের তলায় ঢুকে গেছে। এই তো ভাই বেরিয়ে পড়েছে। আয় ভাই বাইরে চলে আয়, বাইরে চলে আয়। ওকে I think একে কেউ আটকে রেখেছে বা কিছু, I don't know. ভাই বাচ্চাটা খুব ভয় পেয়ে আছে। ভাই আমাকে ভয় পাওয়ার দরকার নেই। এনিওয়েজ আমাকে ধাক্কা মেরে পালিয়ে গেল। আর বাচ্চাটা দেখো ভিতর দিকে কত ড্রয়িংস করেছে। ছাড়ো ভাই, ও উপর দিকে যাচ্ছে, চলো ওর সাথে যাই উপর দিকেই। ভাই যাচ্ছেটা কোথায়? ও কি এক্সিট জানে এই ঘরটার? ভাই আমি ঢুকে তো পড়েছি, আর বেরোতে পারবো তো? ওকে এদিকে গেল। ভাই কি একটা আওয়াজ হচ্ছে ধাপ ধাপ করে। ও ও ভাই এগুলোকে, ভাই এগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। আর এদের ফেসগুলো দেখো ভাই কি বাজে দেখতে লাগছে। আমি এখান থেকে কেটে পড়ছি ভাই, ওই বাচ্চাটাকে ফলো করছি আমি এখন। বাচ্চাটা এটার ভিতরেই গেল I guess. ওকে এখানে কি করতে হবে? এখানে একটা গেট রয়েছে, গেটের মধ্যে তালা লাগানো আছে একটা অনেক বড়। I think এই যে জিনিসটাও পারার ট্রাই করছে, ওকে হেল্প করতে হবে ওটা পারার জন্য। ওকে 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 ও আমাকে ডাকছে। Let's go, jump. Okay alright alright ভাই এখান থেকে একটা লেডার্স পড়লো, তো এটা ইউজ করে I think আমাকে উপরে যেতে হবে। তুই যাবি না? যাবি না, আমি একাই উঠছি, ও আমার সাথে আসছে না, I don't know why. Anyways আমি উপরে চলে এসেছি অ্যান্ড আমার সাথে ওই বাচ্চাটাও এসেছে। আর এখানে দেখো ভাই বস্তার মধ্যে মাস্ক, তারপরে রোবটের হাত টাত রয়েছে এখানে। ভাই কার ঘর এটা? এখানে একটা বক্স রয়েছে, কি করতে হবে এটা? আমি ভাবলাম বক্সটা হয়তো খুলবে, কিন্তু দুজন মিলে বক্সটাকে ধাক্কা দিল। ওকে ওকে এখান থেকে উঠতে হবে। ওকে বুঝতে পেরেছি। হ্যাঁ এখানে কিছু একটা রয়েছে গাইস, উপরে দেখো চাবি রয়েছে। I think এটা ওই চাবিটা যেখানে আমরা প্রথম নেমেছিলাম আর যেখানে একটা বড় তালা রয়েছিল। I think ওটার চাবি, বাট এটা পারবো কি করে ভাই, পারবো কি করে এটা? I don't know ভাই। এদিকে যাওয়ার রাস্তা আছে কি? ওকে যাবার তো রাস্তা আছে, বাট যেতে পারবো না। এনিওয়েজ ওই বাচ্চাটা আমাকে হেল্প করছে, এবার আমি এদিকে যেতে পারবো, বাট ওই বাচ্চাটা উপরে উঠতে পারবে না, কারণ আমি হেল্প করলে তবে উঠতে পারতো, বাট ও আমাকে হেল্প করেছে তাই আমি একাই এদিকে আসতে পেরেছি। এনিওয়েজ ভাই এখানে কিছু তো একটা পাবো যেটার সাহায্যে আমাকে ওই বাচ্চাটাকে যেতে হবে। ভাই এটা কি? ভাই এগুলো একটা পুতুল টাইপের যাদেরকে সাজানো রয়েছে জাস্ট, এদের মধ্যে মানে কোনো প্রাণ টান কিছু নেই ভাই, মানুষ নয় এরা। এই জিনিসটা I think আমাকে নিতে হবে, কারণ ওখানে একটা জিনিস দেখেছিলাম ভাই, ওর হাতটা ভেঙে পড়ে গেল।
আমি ভাই এটা নিয়ে কেটে পড়ছি। যেখানে লিভার লাগানোর অপশান ছিল, ঠিক আছে, তো এটা একটা লিভার, I think এটা আমি ওখানে ইউজ করতে পারবো। তো দেখি ওটা ইউজ করতে পারি কি না। I hope ভাই এটা ইউজ করতে পারবো। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, গর্ত হয়ে রয়েছে, একটা গোল কিছু একটা রয়েছে ওইখানটা। এই দেখো বাচ্চাটা ওটাই করলো, এটাই করতে হবে আমাকে। ওকে, আরে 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 এটা ঘোরাচ্ছি। অ্যান্ড ভাই রাইট সাইডে একটা বস্তা বা কিছু একটা রয়েছে, ওই জিনিসটা উপর নিচ হচ্ছে। ওকে, ওই বাচ্চাটা এটা ধরে ফেলেছে। ও বুঝতে পেরেছি, এই দেখো এই বস্তাটা উপরে যাচ্ছে, তো আমাকে এটা ইউজ করে উপর দিকে যেতে হবে। অ্যান্ড ওই চাবিটা কালেক্ট করতে হবে। ভাই ইজি পিজি। আর এই দেখো চাবি পেয়ে গেছি। আরে না ভাই আসেনি চাবিটা, ও পড়ে গেছে পড়ে গেছে। Let's go, চাবিটা পেয়ে গেছি। এবার আমাকে ওই গেটটা আনলক করতে হবে। ওকে, চাবিটা আমি আমার কাছে রেখে দিয়েছি। তো চ ভাই পিছন দিকে চ, ওই যে গেটটা ছিল এবার ওখানে যেতে হবে আমাকে। আরে তেরি কি উঠবো কি করে? ওকে ওকে, ও ভাই ড্রয়ারটা আনলক করে দিলে ইজি পিজি ওটা যাবে। এটা কি? ওয়ে ভাই এটা কি? এই দেখো এর এর টুপি আছে মাথায়। এনিওয়েজ বাচ্চাটা আমাকে হেল্প করলো এদিকে আসার জন্য। ভাই ওই চাবিটা নিয়ে আমি ওদিকটা আনলক করবো না, এর পিছনে যেতে হবে। চলো ভাই একবার গিয়েই দেখি। ওকে কোথায় গেল? এই যে এই যে এই যে যাচ্ছে। ওই ওই কোথা থেকে উঠছিস রে? ওকে আমিও উঠে পড়ছি এখান থেকে। বাট ভাই এখান থেকে কি করে উঠবো? এখান থেকে ও উঠলো কিন্তু ভাই উঠতেই তো পারছি না। ওকে ওকে উঠে পড়েছি। ভাই কোথায় চলে গেল? এখানেই তো ছিল। ওই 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 দাঁড়া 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 দাঁড়া, তুই এখানে কি করছিস? ওকে এটার ভিতরে গেল। ও এ জোর লাগাকে ভাই বেরিয়ে পড়েছে ওখান থেকে। আবার ভাই এখানে কোথাও একটা লুকিয়ে পড়লো। আবে কোথায় গেলি? এ দেখো দেখো ওই বক্সটার উপরে। ভাই এই বক্সটার উপরে আমি কি করে যাব? ওকে এখানে কিছু তো একটা পেয়েছি, জুতো পেয়েছি। জুতো ছুঁড়ে মারবো, দাঁড়া তোকে মার জুতো ছুঁড়ে। ওকে মেরেছি, বেরিয়ে পড়েছে। আবার কোথায় গেল রে বাবা? ভাই কি করতে চাইছিস? এই ড্রয়ারটার ভিতরে ঢুকে গেছে, বেরো বাইরে। আরে তেরি কি আমাকে দৌড় করিয়ে যাচ্ছে তখন থেকে। এবার কোথায় গেল? সোফাটার পিছন দিকে গেল। আবে ইয়ার তুই করতে কি চাইছিস আমাকে বলবি? আবে কোথায় গেল? দেখতেই পাচ্ছি না। আরে আরে ওদিকে যেতেই তো পাচ্ছি না ইয়ার। ওই ওই আবার বেরিয়েছে। অলরাইট, এখানে একটা গেট ছিল, মানে একটা ছোট জায়গা ছিল যেটার ভিতরে চলে গেল, আর ফটো দিয়ে ওটাকে কভার করে রাখা ছিল। ওয়ে ভাই অন্ধকার রুমে ও একটা দেশলাই জ্বালিয়েছে, বাট আমি উপরে যাব কি করে? ওয়েট, ওর কাছে যেতে হবে আমাকে। ও আমাকে ফলো করছে, দেখো আমি যেদিকে যাচ্ছি ও দেশলাইটা নিয়ে ওদিকেই যাচ্ছে। বাট সামনের দিকে যাই দেখি এদিকে আসে কিনা। ও ভাই পুরো অন্ধকার, একে নিয়ে আসতে হবে যেদিকে যাব।
ওকে আয় আয় এদিকে আয়, এদিকটা পুরোটাই অন্ধকার, এদিকে আয়। অলরাইট, এদিকে চলে তো এসেছে, বাট এর আগে তো আসতে পারবে না। এখানে ভাই কি করব, পুরোই অন্ধকার, কিছু দেখতেই পাচ্ছি না। ভাই তুই নিচে নাম না দিসলাইটটা নিয়ে। এনিওয়েজ, এই জিনিসটা কি রয়েছে একবার দেখি, ড্রয়ার টাইপের। এখানে একটা ড্রয়ার না কিছু তো একটা রয়েছে। ওকে, এটা ড্রয়ার না, বাট এই জিনিসটাকে আমি টেনে আমার সাথে আনতে পারছি। অলরাইট ভাই, এটার উপর জাম্প করবি, ঠিক আছে? ওকে ভাই, করেছি করেছি, এটার উপর জাম্প করেছে। এবার এই জিনিসটাকে নিয়ে আমি সামনের দিকে যাবো, কারণ সামনের দিকটা পুরোটাই অন্ধকার। Let's go, চ ভাই। ওকে, এখানে আর একটা জানালা, জানালা না র্যাক রয়েছে। তো র্যাকের উপরে আবারও উঠে পড়েছে। ভাই সোজা আয়, আমি কিছু দেখতেই পাচ্ছি না ভাই। ওকে ওকে, আসছে আসছে আসছে। ওকে ভাই, ওদিকে পালিয়ে গেল। এবার আমি উঠবো কি করে এখান থেকে? অলরাইট, ওকে গেটটা আনলক করে দিয়েছে। ভালো ভালো ভাই, গেটটা আনলক করার জন্য thanks. But এখানে একটা লিভার রয়েছে, I don't know কী হবে, I don't know কী হবে। এখান থেকে আমি I think বেরোতে পারবো, বেরিয়ে যাই। ওকে চলো, এখান থেকে বেরিয়ে তো এসেছি। এখান থেকে উপরে যাবো না নিচে? উপরেই গিয়ে দেখি একবার। ভাই উপরে তো কিছুই নেই, আমাকে নিচেই যেতে হবে। ওকে ভাই, নিচে চলেই যাচ্ছি। ও ওকে, এখানে একটা কাঠ লাগানো রয়েছিল যেটাকে ভেঙে দিয়েছি। এবার এটা তলা দিয়ে যেতে পারবো। অলরাইট ভাই, ঘুরে ফিরে সেই এক জায়গাতেই চলে এলাম। ওর পিছনে যাওয়াটাই বেকার। হু হু ভাই, আমি ভাবলাম হয়তো পড়ে মরে গেছি। দেখো সেই গেটটার কাছেই আমি চলে এলাম। এই গেটটাকেই আমাকে আনলক করতে হবে ভাই। শুধু শুধু ওর পিছনে গেলাম আমি, ওই বাচ্চাটার কাছেই সেই ঘুরে ফিরে চলে এলাম। এনিওয়েজ, গেটটা আনলক করে দিয়েছি, চলো এবার বাইরের দিকে যাই। ওকে ভাই, ঘরের বাইরে চলে এসেছি, let's go. But ভাই আমি একটা ফ্রেন্ড পেয়ে গেছি আমার, যে সবসময় আমার সাথে থাকবে। চলে আয় ভাই, এবার আমরা দুজন একসাথে ঘুরতে পারবো। বাট আবারও একটা ঘরের মধ্যেই ঢুকছি আমি। হ্যাঁ ভাই, এটা তো একটা ঘরই। ওকে, এটা কি ধাক্কা দিতে হবে? ওই ধাক্কা দে, হেল্প। ওকে, এই জিনিসটা ওই দেওয়ালটার কাছে লাগাবো অ্যান্ড ওখান দিয়ে জাম্প করে উপরের যে রাস্তাটা আছে ওখান থেকে বেরিয়ে যাবো, ইজি পিজি। বাট উঠবো কি করে ভাই, জাম্প হচ্ছে না। ওকে হয়ে গেছে, আর একটা ছোট্ট জাম্প অ্যান্ড জানালাটা ধরে নিয়েছি, এবার বেরিয়ে গেছি ওখান থেকে, ইজি পিজি। ওয়ে ভাই, এখানে কি চলছে? সিট, এখানে কেউ একটা আছে ভাই, কেউ তো একটা আছে এখানে ভাই, যে কারো ছাল ছাড়াচ্ছে।
ভাই কি করছে এরা? এখান থেকে আমাকে কেটে পড়তে হবে ভাই। ভাই প্রচণ্ড বাজে অবস্থা, চারিদিকে চামড়া ঝুলছে এন্ড ভাই লিটারালি কারো একটা ছাল ছাড়াচ্ছে ও। ভাই ভাই তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে। এটা আনলক কর, আনলক কর ভাই, খোল, ধাক্কা দে। Okay all right all right, বেরিয়ে গেছি। ওকে ভাই বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বাট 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 বুঝতে পেরে গেছে। ও সিট ভাই বুঝতে পেরে গেছো। কভার নিতে হবে, কভার নিতে হবে, কভার নে। আবে সিট আর মেরে দিল আমাকে গুলি। ভাই ওখানে মানে ছাল ছাড়াচ্ছে কারো। ভাই আবার এসে গেছে। ওকে আমাকে কভার নিতে হবে, কভার নিতে হবে, let's go. Cover পেয়ে গেছি। ওই কভারটাই ভেঙে দিয়েছে। এনিওয়েজ আবার একটা কভার পেয়ে গেছি। ও ভাই গুলি মেরে সব ভেঙে দিচ্ছে। এখানে আরেকটা বক্স রয়েছে ভাই, এটার পিছনে দাঁড়া চুপ করে। ওকে এটাও ভেঙে দিয়েছে। এনিওয়েজ এনিওয়েজ ভাই এই গর্তটার ভিতরে ঢুকে পড়, ভিতর দিকে চলাই, ভিতর দিকে চলাই। ওকে I think ও বুঝতে পারেনি। ভাই কে এটা? মানে কোনো একটা প্রাণী ছিল ওখানে, তার ছাল ছাড়াচ্ছিল লিটারেলি। এখন আমাদেরকে খুঁজছে ভাই, আমাদের সাথেও কি ওরকমটা হতে চলেছে I don't know. আর এই বাচ্চাটাকে হয়তো ওই জন্যই আটকে রেখে দিয়েছিল। যাই হোক ভাই এই বাচ্চাটাকে আমি বাঁচাতে পেরেছি, এটা আমার ভালো লাগছে একটু। ওকে ও সামনের দিকে এগিয়ে গেছে, বাট আমাদের আবার সামনেই এগোতে হবে, আমরা পিছনে আর যেতে পারবো না। তো চলো আস্তে আস্তে যাই। অলরাইট ভাই লাইট দিয়ে দেখছি, আমরা ঘাসের ভিতরে ঢুকে তো পড়েছি। I think দেখতে পাবে না, এখানে ঘাসের ভিতর থেকে যাচ্ছি, I hope দেখতে পাবে না। ও ভাই এখানে একটা পাখি ছিল, বাট দেখতে পাইনি, দেখতে পাইনি ভাই, আমাদের দেখতে পাইনি। আমাদের যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, না হলে ভাই আমাদেরও ছাল ছাড়িয়ে দেবে, ছাল ছাড়িয়ে ওরকম শোকাবে। অলরাইট ভাই ঘাস শেষ হয়ে যাবে এবার। ওকে আমাকে একটু ওয়েট করতে হবে, কারণ এখানে ঘাস শেষ হয়ে যাবে। এখান থেকে দৌড়াতে হবে। আর ওখানে একটা হোল দেখতে পেয়েছি, ওটার ভিতরে ঢুকে যেতে হবে। বাট এ যতক্ষণ এখান থেকে সরছে আমি এখান থেকে যেতে পারবো না, মানে আমরা দুজনেই এখান থেকে যেতে পারবো না। ওকে আবে তাড়াতাড়ি সর এখান থেকে, এদিক ওদিক দেখেই যাচ্ছে। গাইস অনেকক্ষণ হয়ে গেল ও একই জায়গাতে আছে, বারবার একই জায়গাতে এদিক ওদিক লাইট মেরে দিচ্ছে। তো এখন আমাকে এটা করতে হবে যে ও যখন ওই দিকে লাইটটা মারবে তখন আমাকে তাড়াতাড়ি দৌড়ে এই যে গর্তটা রয়েছে ওই গর্তের ভিতরে ঢুকে যেতে হবে। অ্যান্ড ভাই ও আমাকে দেখেনি এই সময়, মানে ওই দিকটায় লাইট মারছিল। ও হো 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 ভাই একটু লেট হয়ে গেছে। এনিওয়েজ এই জিনিসটাকে আমাকে তাড়াতাড়ি করতে হবে, একটু একটু লেট হয়ে গেছিলো, একটু তাড়াতাড়ি করতে হবে আমাকে। ওকে যখনই ও ওদিকে লাইটটা করবে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। Let's go ভাই, ভাই ভাই না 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 না, ওয়েট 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 ওয়েট, একটু ভুল হয়ে গেছিলো আমার ভাই, ক্লিক হয়নি বাটনটা ভালো করে। ওকে এখন দেখতে পাইনি।
ওকে ভাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, let's go. এসে গেছে বাচ্চা, তাড়াতাড়ি আয় রে। ওকে ও এখন আসেনি, অলরাইট এসে গেছে এসে গেছে। ওকে ভাই ওইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে ভাই, এদিকে আয়। গুলি চালাচ্ছে ভাই আন্দাধুন্দ। ওকে ওদিকে নয়, I think আমাকে এদিকে আসতে হবে। ভাই বুঝতেই পারিনি রাস্তা, এই সবে বুঝতে পারলাম। এনিওয়েজ দেখি এখান থেকে আবার কোথায় বেরোই। পুরো একটা ছোট্ট রাস্তা, সেই পিঁপড়েদের মতো রাস্তা দেখো। ওকে I think exit এসে গেছে এই গর্তটার। ওকে ওকে এসে গেছে, এক্সিট এসে গেছে, let's go. বাইরে এসে তো গেছি, বাট ও আবার ফলো করছে না তো, কারণ ও জানে আমরা এই গর্তটার ভিতরে ঢুকেছি। আর অন্য ভাই এখনো পর্যন্ত দেখতে পাইনি, বাট এখানে একটা ব্রিজ এসে গেছে। ও অনেকটা ডিস্টেন্স আছে ব্রিজটার। ভাই কি করে পেরোবো এবার বল তুই? ব্রিজটার ডিস্টেন্সটা অনেকটাই বেশি, দূরে তো ক্রস করা যাবে না I think. একবার ট্রাই করে দেখি। জাম্প! ও একটুর জন্য ভাই, একটুর জন্য একটুখানি বাকি ছিল। Let's try again. ভাই একটুখানি বেঁচে যাচ্ছে ভাই, আর একটুখানি। এনিওয়েজ এখানে একটা ডান্ডা রয়েছে যেটাতে দড়ি বাঁধা রয়েছে, I don't know এটাতে কি হবে। ওকে অলরাইট ভাই, ব্রিজের কিছুটা ভাঙা অংশ এটা টানার পর উঠে গেল অ্যান্ড বাচ্চাটা ওখান থেকে দৌড়াচ্ছে অ্যান্ড বাচ্চাটা ক্রস করে গেছে, বাট আমি কি করে ক্রস করব? Press Q to call. Okay বাচ্চাটাকে আমি ডেকে নিয়েছি। অলরাইট ওকে বাচ্চাটা এবার আমার হেল্প করছে, ও হাত বাড়িয়ে রয়েছে, I think ও আমায় বাঁচিয়ে নেবে, কারণ একটুখানি বাকি থাকবে। অলরাইট বাঁচিয়ে নিয়েছি ভাই, তাড়াতাড়ি তোল আমাকে উপরে, আমি নিচে পড়তে চাই না। ওকে let's go. এখানে দেখি কি রয়েছে ভাই, অনেকগুলো খাঁচা রয়েছে ভাই। খাঁচাতে কি হবে ভাই? খাঁচার মধ্যে কিছু যদি থাকতো তাহলে নয় দেখতাম, কিছুই নেই খাঁচার মধ্যে। ওই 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 ভাই, ওই লোকটা এখানেও চলে এসেছে। এ দেখো লাইট নিয়ে এদিকে ঘোরাঘুরি করছে। সেট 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 দেখতে পাইনি এখন। Let's go. এখানে একটা কভার রয়েছে ভাই, দিয়েছে দিয়েছে, একটা গুলি মেরেছে। ওকে বাচ্চাটা উপরে উঠছে, আমাকে উপরে উঠতে হবে। আরে উপরে ওঠ রে, উপরে উঠতে এত লেট করলো না, মেরে দেবে দেখো, জানতাম মেরে দেবে ভাই, উপরে ওঠেই নি ভাই। বাচ্চাটা এবারে খুব তাড়াতাড়ি যাচ্ছে, আমাকে ওকে ফলো করতে হবে। Let's go. প্রথমত এই কভারটাই দাঁড়াবো। Let's go. ধর ধর ধর, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ ভাই, ও রিলোড করছে। অলরাইট এখন একটা কভার রয়েছে আপাতত, একটা টিভি কভার রয়েছে, বাট টিভিটাও ভেঙে দিয়েছে। ওকে ওকে ফাইনালি ভিতরে চলে এসেছি। ওকে লে ওই লে ভাই, ঝুলে গেছি আমি পুরো, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি, বাট আন্দাধুন্দ গুলি চালাচ্ছে ভাই, জাম্প করে করে পালাচ্ছি ভাই আমি। ওকে একটা জানালা দেখতে পেয়েছি, এখান থেকে বেরোতে হবে। বাচ্চাটা বেরিয়ে গেছে, আমাকেও বেরোতে হবে। ওকে যারে পড়ে যারে ভাই, কিচারের মধ্যে পড়ে গেছি, লিটারালি কিচারের মধ্যে। ওকে বাচ্চাটা ওখানে লুকাচ্ছে, আমাকেও লুকাতে হবে। ওকে ওকে ভাই খুব জোর বেঁচে গেছি। এনিওয়েজ ভাই আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। এরপরে আমি কিভাবে বাঁচবো যদি ওটা তোমরা দেখতে চাও তাহলে তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্টে বলো নেক্সট পার্ট। তো তাহলে নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। তো আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।